হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে কিভাবে গরমে গায়ের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই টপিকটা একটু এম্বারেসিং একটা টপিক, কারণ এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রতকর। এই বিব্রতকর সমস্যা থেকে কিভাবে সমাধান পাওয়া সম্ভব সেটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। যাদেরকে এখন আমার পরিচয় দেওয়া হয়নি, আমি হচ্ছি ডক্টর নূর। আমি board certified internal medicine doctor in U S A. সহজ বাংলায় বলতে গেলে মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকাতে কাজ করছি। সো গরমে আমাদের শরীরে অতিরিক্ত ঘাম হয়, রাইট? ঘাম হয় কারণ হচ্ছে ঘাম শরীরের তাপমাত্রা রেগুলেশনের জন্য বা নিয়ন্ত্রণের জন্য খুবই জরুরি। ঘামের মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়। ঘামের কিন্তু অ্যাকচুয়ালি কোনো গন্ধ নাই, কিন্তু আমাদের শরীরের উপরের লেয়ারে থাকে কিছু ব্যাকটেরিয়া। সো এই ব্যাকটেরিয়াগুলো যখন ঘামের সংস্পর্শে আসে তখন একটা রিয়াকশন হয়ে ঘামের গন্ধের তৈরি হয়। সো যাদের শরীরে, এবং খেয়াল করে দেখবেন এক একজনের শরীরে এক এক ধরনের গন্ধ তৈরি হয়। It's like normal, it's normal phenomena. প্রত্যেকের প্রত্যেকের ব্যাকটেরিয়া ডিফারেন্ট, প্রত্যেকের বডি ফিজিওলজি ডিফারেন্ট, এবং কিছু কিছু মানুষের ব্যাকটেরিয়া ডিফারেন্ট হওয়ার জন্য তাদের গায়ের গন্ধের প্রকোপতাটাও একটু বেশি থাকে, গায়ের গন্ধের তীব্রতাটাও একটু বেশি থাকে। সো এটার জন্য আমরা সবসময় বলি যে আপনাকে অবশ্যই পরিষ্কার থাকতে হবে। মানে হচ্ছে ঘাম হচ্ছে যখন আপনি বাইরে যাচ্ছেন অনেক বেশি ঘাম হচ্ছে, ঘরে ফেরার সাথে সাথে ভালোভাবে সেই ঘামটা ধুয়ে ফেলতে হবে বা ঘামযুক্ত যে কাপড় সেগুলো বদলে পরিষ্কার নতুন কাপড় পরতে হবে। সো এটা কম বেশি আমরা সবাই জানি। আমার রোগীদের ক্ষেত্রে যে সমস্যাটা সব থেকে বেশি হয় সেটা হচ্ছে তারা প্রতিদিন অনেকেই গোসল করেন না। সো আমার যেটা বলতে হয় যে you know like তোমার প্রতিদিন গোসল করতে হবে তুমি যদি এখন এই ঘামের গন্ধ থেকে মুক্তি পেতে চাও। কিন্তু বাংলাদেশে মোটামুটি মোরলের সবাই হয়তো একবার গোসল করেন, কিন্তু একবার গোসল করেও কারো যদি এই সমস্যার ঠিকঠাক মতো সমাধান না হয় তাহলে দিনে একাধিকবার গোসল করার প্রয়োজন পড়তে পারে। So it's up to you. আপনার যদি একবার গোসল করার পরে আপনি খেয়াল করছেন যে আপনি ইনাফ গন্ধ প্রশমিত হচ্ছে, তাহলে আপনি একবার গোসল করলেই যথেষ্ট। কিন্তু যদি একবার গোসলে কাজ না হয় তাহলে মাল্টিপল টাইমসও গোসল করা লাগতে পারে, স্পেশালি বাইরে থেকে আসার পরে যখন গায়ে অনেক বেশি ঘাম থাকে তখন ওই ঘামটা ধুয়ে ফেলাটা খুবই জরুরি। এখন গোসল করার সময় এটা কম বেশি আমরা এই তথ্য আমরা কম বেশি সবাই জানি, কিন্তু যেই তথ্যটা জানি না সেটা হচ্ছে কি ধরনের সাবান ব্যবহার করা উচিত গোসল করার সময়। এখন যেহেতু বলেছি ব্যাকটেরিয়ার জন্য গায়ে গন্ধ তৈরি হয়, সো ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করা খুবই জরুরি। নর্মাল সাবান দিয়ে গোসল করলে সবার ওই ব্যাকটেরিয়া ধ্বংস নাও হতে পারে। যেই সাবানটা ব্যবহার করতে হবে তার নাম হচ্ছে বেনজয়েল পারক্সাইড যুক্ত সাবান। বেনজয়েল পারক্সাইড যুক্ত সাবান কোথায় পাওয়া যায়? এটা অ্যাকচুয়ালি বাংলাদেশের ফার্মেসিতে পাওয়া যায়। বাংলাদেশের ফার্মেসিতে যেই নামে পাওয়া যায় সেই নামটা হচ্ছে অক্সিজেল ওয়াশ, যেটা ইউনিমেড ফার্মাসিউটিক্যাল তৈরি করে। দাম হচ্ছে চারশো টাকা। সো আপনি গোসলের সময় এই বিপিও ওয়াশ বা অক্সিজেল ওয়াশ গায়ে মেখে, স্পেশালি যেসব জায়গায় ঘাম বেশি হয়, যেমন হাতের তলা, পায়ের তলা এবং শরীরের নানা জায়গায় যেখানে ঘাম বেশি হয় ওখানে মেখে পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করে তারপর ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এখন কেউ যদি বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট ব্যবহার করতে না চান তাহলে আপনারা ব্যবহার করতে পারেন প্যানক্সিল। এটাও হচ্ছে একটা ফোমিং বডি ওয়াশ, এটা সারা শরীরে ব্যবহার করা যায়। এটার দাম হচ্ছে পঁচিশশো টাকার মতো, বাংলাদেশের বিভিন্ন অনলাইনে পাওয়া যায়। আমি আমার রোগীদেরকে অ্যাকচুয়ালি প্যানক্সিল প্রেফার করি, কারণ এটা এখানে অনেক অ্যাভেলেবল। সো আমার রোগীরা প্যানক্সিল ব্যবহার করে গোসলের সময় গায়ের গন্ধ দূর করার জন্য এবং ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য। এটা হচ্ছে number one tips and tricks. Second tips হচ্ছে, যাদের শরীরে অনেক বেশি ঘাম হয় তাদের ওই ঘাম থেকে গন্ধও বেশি হবে। সো যদি মনে করেন যে আপনার শরীরে অন্যান্য মানুষজনের থেকে বা স্বাভাবিকের থেকে অনেক বেশি ঘাম হচ্ছে, হাতের তলা, পায়ের তলা, বগলের তলা অনেক বেশি ঘামছে, সেক্ষেত্রে আপনার ঘামটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা একটা সলিউশন বা একটা লিকুইড লোশনের মতো ব্যবহার করতে পারি। ওইটার নাম হচ্ছে ড্রাইসল। কেমিক্যাল কম্পোনেন্ট হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড হেক্সাপাইরোলেট, খুবই খটমটে একটা নাম, কিন্তু বাংলাদেশের বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি এটা তৈরি করে। যেই নামে পাওয়া যায় সেটা হচ্ছে অ্যাপিরেন্ট, অপসোনিন ফার্মাসিউটিক্যালের দাম হচ্ছে একশো নব্বই টাকা। এটা ছবি আমি নিচে দিয়ে দিচ্ছি। এছাড়াও জিসকা ফার্মাসিউটিক্যাল তৈরি করে, এটার নাম হচ্ছে ড্রাই কেয়ার। সো এটা হচ্ছে ছোট একটা সলিউশনের মতো, আপনি গোসল করে গা মুছে বাইরে যাওয়ার আগে ওই সলিউশনটা যেই সব জায়গাতে আপনার অনেক বেশি ঘাম হচ্ছে ওই সব জায়গাতে মেখে তারপর আপনি কাপড় চোপড় পরে বাইরে যাবেন। সো এইটা মাখার ফলে যেটা হবে, আপনার গায়ে অতিরিক্ত ঘামের পরিমাণটা কমে যাবে, গা শুকনো থাকবে, ব্যাকটেরিয়া সংক্রমণ কম হবে এবং আপনার গায়ে এত বেশি গন্ধও হবে না। কিছুদিন আগে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহারের সাথে ক্যান্সারের কিছু কোয়েশ্চেনেবল সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তী গবেষণায় দেখা গেছে এটা ব্যবহার করলে কোনো ধরনের ক্যান্সারের ঝুঁকি নাই। সো আপনারা যদি কারো কাছ থেকে শুনে থাকেন যে না, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ব্যবহার করা যাবে না বা ড্রাই সল বা অ্যাপিরেন্ট ব্যবহার করা যাবে না, এটা আসলে অ্যাকচুয়ালি এই তথ্যের কোনো ভিত্তি নাই। সো এটা হচ্ছে নাম্বার টু টিপস ট্রিক্স। তিন নাম্বার টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে, অনেকেই পারফিউম ব্যবহার করেন, ডিওডোরেন্ট ব্যবহার করেন। পারফিউম ব্যবহার করলে অ্যাকচুয়ালি গায়ের গন্ধের ক্ষেত্রে খুব বেশি লাভ হয় না, কারণ পারফিউমের গন্ধ এবং গায়ের গন্ধ মিলিয়ে অনেক সময় একটা খুবই বিদঘুটে একটা গন্ধ তৈরি হয়। সো পারফিউমের থেকে ডিওডোরেন্টটা মোর প্রেফারেবল, কারণ ডিওডোরেন্টে থাকে কিছু, এটা ঘামটাকে কিছু বন্ধ করতে সাহায্য করে। এছাড়াও এখানে থাকে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল জিনিসপত্র যারা ব্যাকটেরিয়াগুলোকে মারা মারতে সাহায্য করে। সো আমার রোগীদেরকে আমি যেই ডিওডোরেন্টটা প্রেফার করি বা সবসময় নিজে ব্যবহার করি এবং আমার রোগীদেরকে ব্যবহার করতে বলি, সেই ব্র্যান্ডের নাম হচ্ছে লিউম, এল ইউ এম ই।
এই ব্র্যান্ডের ডিওডোরেন্ট দুই ধরনের পাওয়া যায়, এটা গন্ধযুক্ত এবং গন্ধ ছাড়া। অনেকেরই গন্ধের সেন্সিটিভিটি থাকে, যেমন যদি এটার সাথে কোনো সুগন্ধি ব্যবহার করা থাকে, অনেকেই এটা সুগন্ধিটা নিতে পারে না। সো এটা গন্ধ ছাড়াও পাওয়া যায়, গন্ধ সহ পাওয়া যায়, what ever you prefer আপনি ব্যবহার করতে পারেন। এটা খুবই কার্যকরী একটা ডিওডোরেন্ট। এছাড়াও বাজারে নানা ব্র্যান্ডের ডিওডোরেন্ট পাওয়া যায়। যদি লিওম আপনার কাছে অ্যাভেলেবল না হয়, আপনি অন্য যে কোনো ব্র্যান্ডের ডিওডোরেন্ট ব্যবহার করতে পারেন। বাট পারফিউম অথবা ডিওডোরেন্টের মধ্যে আমি অলওয়েজ ডিওডোরেন্টটা বেশি প্রেফার করি যাদের গায়ে ঘামের গন্ধ হয় তাদের জন্য। সো এটাই ছিল আজকের ভিডিওতে তিনটা টিপস অ্যান্ড ট্রিক্স কিভাবে আপনার গায়ের গরমে গায়ের গন্ধ থেকে বিব্রতকর পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারেন। সো হোপফুলি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে দেখা হবে ভবিষ্যতে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। তার মাঝখানে সবাই খুব ভালো থাকবেন। বাই।